তাপসি আছে, আমি ঘুমিয়েছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাভাই, ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই, একটু আগেই উঠেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাভাই। অন রেখে দিলাম। আচ্ছা একদম দাদাভাই, ঠিক আছে, আপনি রেস্ট নিন, কোনো অসুবিধা নেই। এডিট করবো এখন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাপসি আছে, ছোটো জামাইবাবু আছে। আর সবাই কোথায় গেল? টপ একটু কমে গেল, 13 হয়ে গেল। আমার বড়দি আছে, রিনা মান্না আমার বড়দি। বড়দি ভালো আছিস তো বড়দি? জামাইবাবু শরীরটা ভালো আছে তো রে? তুই SMS লিখিস না, তুই এমনি শুধু হাত এরকম হাত তুলে দেখিয়ে দে। প্রসেনজিৎ দাদাভাই আছেন, তাপসি আছে, মল্লিকা বনু টুকি, আমার রানাদা আছে, শুভদীপ আছে, বাসুদেব জামাইবাবু আছে, তাপসি আছে, মানাদি আছে, তাপসি মল্লিকা বনু আছে, বাসুদেব জামাইবাবু আছে, মল্লিকা বনু আছে। আচ্ছা, দৈনন্দিন দিদিভাই আপনি কি চলে গেছেন? তাহলে একটু জানিয়ে যাবেন, যদি চলে গেছেন আপনি একটু জানিয়ে যাবেন দৈনন্দিন দিদিভাই। ও ওই তো আছে, দৈনন্দিন দিদিভাই আছে।
নিজের মুখে বললে। প্রসেনজিৎ দাদাভাই আছেন, বাসুদেব জামাইবাবু আছে। সবই তোমার অভিনয়, সত্যি কোনো কিছু নয়, আমি দুঃখ পেলাম না, আমি না বলে কোনোদিন যাই না। আচ্ছা ঠিক আছে দিদিভাই। খুশি। পিঙ্কি দি আছে। ও পিঙ্কি দি কি করছো গো? পিঙ্কি দি, রানাদা আছে। সব আত্মীয় পরিজন আছে না এখন সব যে যার চলে গেছে, না আবার সে রান্না বান্নার ব্যবস্থাপনা হচ্ছে? মল্লিকা বনু আছে। আমার বন্ধু কোথায় গেল? আমার বন্ধু মনে হয় চলে গেল। আমার গাইতে, আমার গাড়িতে, আমার কি গাইতে তালা দিতে গেলাম, গাড়িতে তালা দিতে গেলাম। আচ্ছা দৈনন্দিন ভাই কি বলছেন? আমার বাড়িতে তালা। বুবাইদা আছে, রানাদা আছে, মল্লিকা বনু আছে। আমি দুঃখ পেলে।